নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আগামী লোকসভা নির্বাচনে 2024 সালে সেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হব বলে ইচ্ছা প্রকাশ করেছিলেন। যদি দল মনে করে তাহলে তিনি কিন্তু ডায়মন্ড হারবার থেকে আগামী 2024 সালের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ডায়মন্ড হারবারের কেন্দ্র থেকে। পরিষ্কারভাবে সেখানে মানুষের যে জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে যে আইএসএফ লিডার বা নওশাদ সিদ্দিকী তার পক্ষে মানুষের যে উৎসাহ এবং তাকে জেতানোর জন্য মানুষের মনের যে উৎফুল্ল, কারণ হিসেবে জিজ্ঞেস করতে চাইলে তিনারা বলে থাকেন যে আইএসএফ লিডার নওশাদ সিদ্দিকী একজন হচ্ছে স্বচ্ছ মনের মানুষ, সৎ মানুষ, তাকেই আমরা এমপি হিসেবে দেখতে চাই। এবং সেখানকার মহিলারাকেও জিজ্ঞেস করলে তেনারাও উত্তরে বলেন যে আমরা নওশাদ সিদ্দিকীকে এমপি হিসেবে দিল্লিতে পাঠাবো। এবং সেখানের বেশিরভাগ মানুষকেই দেখা যাচ্ছে যে শুধু নওশাদ নওশাদ, এই নওশাদের মধ্যে কি এমন জিনিস আছে, নওশাদের মধ্যে কি এমন, যার সবেমাত্র 5 থেকে 6 বছর তার এই দলটির বয়স, সেই বয়সের মধ্যে কি জনপ্রিয়তা, তার মধ্যে যে মানুষের মনকে তিনি গ্রহণযোগ্য করে তুললেন, সেইটাই হচ্ছে আপনাদের সামনে দেখাবো যে মানুষের ডায়মন্ড হারবারের যে জনগণ বা ভোটার তারা কি বলছেন এই নওশাদ সিদ্দিকী সম্বন্ধে, তিনাকে তারা দিল্লি পর্যন্ত পৌঁছাবেন এমপি করে। দেখতে থাকুন সেই ভিডিও আমার এই বাংলা দর্শনের চ্যানেলের মধ্য দিয়ে।
জিতবে ডায়মন্ড হবে অভিষেক না নওশাদ?
ভাইজান ভাইজান
কে জিতবে, কে নওশাদ না অভিষেক?
নওশাদ।
নওশাদ।
নওশাদ ভাইজান ভাইজান।
আরো নওশাদ জিতবে, জাদু মেরে জিতবো। ও যা হ্যাঁ, ও গুন্ডামি করুক যাই করুক, জাদু হবে।
জাদু।
হ্যাঁ জাদু, হ্যাঁ নওশাদই জিতবে, 96,000 ভোটে।
জয় জিত মাদা।
অভিষেক জিতবে না নওশাদ?
অভিষেক হারবে গো, হারান হারবে। নওশাদ সাহেব জিতবে ডায়মন্ড হারবার।
ডায়মন্ডে কাকিমা কে জিতবে, কে নওশাদ না অভিষেক, কে জিতবে? হ্যাঁ ডায়মন্ডে
বলো না নওশাদ সিদ্দিকী।
হ্যালো, কে জিতবে, কে?
নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বলো।
হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে নওশাদ জিতবে না অভিষেক জিতবে ডায়মন্ড হারবার লোকসভা ভোটে?
সবাই জিতবে।
সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান।
কেন নওশাদ সিদ্দিকী কেন, অভিষেক তো জিতবে কেন?
অভিষেকের চাই না আমরা, ওকে চাই না, চোর, ও হাতমাত মাইনি, ও গুন্ডা মোস্তান, ও ক্রিমিনাল, অভিষেক ক্রিমিনাল।
কে জিতবে কাকা, নওশাদ না অভিষেক?
নওশাদ, নওশাদ।
কেন নওশাদ জিতবে কেন?
হ্যাঁ, নওশাদ ব্যবহারটা ভালো, ব্যবহার ভালো।
অভিষেক নাকি উন্নয়ন করেছে, নওশাদের ব্যবহার ভালো।
হ্যাঁ, ওরম শিক্ষিত, ওইরকম শিক্ষিত প্রার্থী আমরা পাইনি কোনোদিন।
কে ডায়মন্ডে?
আমরা সরে যাই।
নওশাদ, নওশাদ,
নওশাদ কেন?
ভাইজান, ভাইজান জিতবে, ভাইজান জিতবে, ভাইজান, ভাইজানকে সবাইকে চাই, সকল চাই ভাইজানকে, ওনার আদর্শ ভালোবাসা। হ্যাঁ, সব
শাসক দল বলছে তো বিজেপি দালাল।
ওরা বহুত কিছু বলে, অনেক কিছু বলবে, ঠিক আছে।
বলছে কি?
না না, হারাতে পারবে না, কষ্টকালে পারবে না।
শাসক দল কি হারাবে, বিজেপি দালাল বলছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, ব্যাস, আমি
নওশাদ না অভিষেক জিতবে? কে জিতবে?
নওশাদ ভাই, নওশাদ ভাই, ভাই নওশাদ ভাই।
জিতবে কে ডায়মন্ডে? কে জিতবে? নওশাদ?
নওশাদ সিদ্দিকী।
কেন নওশাদ সিদ্দিকী কেন?
নওশাদ সিদ্দিকী তো সততার প্রতীক, মিথ্যা বলে না, চোরজস্য নয় তৃণমূলের মতো, সৎ লোক, সৎ ব্যক্তি। আল্লাহ জেতাবে ইনশাল্লাহ, নওশাদ ভাই জিতবেই, জিতছেই।
ডায়মন্ডে জিতছে, অনেকে শাসক দল বলছে তো জমানা জব্দ হয়ে যাবে ডায়মন্ডে।
শাসক দল যেমন চোর, ওরা জানে আমরা চুরি করে ভোটটা করব, দাঙ্গা হাঙ্গামা করব, করে ভোটটা করতে দেবো না, যার জন্য এই কথাটা বলছি। কিন্তু ওদের পায়ের তলার মাটি নেই, যার জন্যে জিতবে নওশাদ ভাইজান।
অভিষেক?
ওই নওশাদ।
নওশাদ জিতবে। নওশাদ কেন?
ওই নওশাদ জিতবে।
কে জিতবে? কে?
নওশাদ।
নওশাদ সিদ্দিকী জিতবে। কাকা কে জিতবে, নওশাদ না অভিষেক? কে জিতবে?
আইএসএফ।
আইএসএফ জিতবে। কেন আইএসএফ কেন? উন্নয়ন করেছে তো শাসক দল।
আইএফ সততার প্রতীক, সততার প্রতীক, আইএসএফ জিতবে, আইএসএফ জিতবে।
হ্যাঁ, ভাইয়া নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী জিতবে।
নওশাদ না অভিষেক?
এখানে বিকল্প নওশাদ ছাড়া বিকল্প রাস্তা নেই।
কে জিতবে ডায়মন্ডে?
নওশাদ ভাই, নওশাদ।
অভিষেক না নওশাদ?
নওশাদ রে।
নওশাদ, নওশাদ,
নওশাদ, নওশাদ, নওশাদ।
নওশাদ কেন?
নওশাদ।
কে জিতবে ডায়মন্ডে, অভিষেক না নওশাদ?
নওশাদ সিদ্দিকী।
নওশাদ কেন? নওশাদ কেন?
ব্যবহার ভালো।
ব্যবহার ভালো। কি বলবেন, কে জিতবে কে? না নওশাদ?
মানুষের জন্য নওশাদ সিদ্দিকী, মানুষের জন্য আল্লাহ প্রেরণ করেছে, অনিবার্য। 3 থেকে 4
দোকানে এত খুললে, দোকান খুললে কত, বন্ধ দোকানে এত খুললে কত। নওশাদ ভাইজান
হবে না, ভাইজান, ভাইজান, ভাইজানকে ভালোবাসি, ভাইজান
সব ভাইজান, ভাইজান ছাড়া কোনো কথাই হবে না।
সব ভাইজান।
কে জিতবে কে ডায়মন্ডে দাদা? ডায়মন্ডে জিতবে কে, নওশাদ না অভিষেক?
ডায়মন্ড নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী জিতবে।
এখানে কি বলবেন, নওশাদ সিদ্দিকী?
নওশাদ জিতবে, নওশাদ।
আরে নওশাদ, নওশাদ, আর অন্য কোনো
কে জিতবে কে?
নওশাদ জিতছে, জিতবে, জিতবে।
নওশাদ জিতবে কেন?
নওশাদ জিতবে। এখানে টিএমসির কোনো গল্প হবে না। নওশাদ, নওশাদ, নওশাদ সিদ্দিক জিন্দাবাদ।
কে জিতবে? নওশাদ?
নওশাদ সিদ্দিকী জিতবে।
কে জিতবে, কে নওশাদ না অভিষেক?
ভাইজান ছাড়া কোনো কথা হবে না, 100% ভাইজান জিতবে। এখানে নওশাদে ছাড়া বিকল্প কোনো কথাই হবে না।
কে জিতবে?
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। আগামী দিনে অভিষেক এখানে সর্বোচ্চ ভোটে হারবে, আর আমাদের ভাইজান জিতবে।
এখানে ভাইজান ছাড়া কোনো কথা চলবে না, ভাইজান 100% জিতবে। না না না, অভিষেক
হারবে, হ্যাঁ 2 লাখ ভোটে হারবে অভিষেক, 2 লাখ ভোটে। ও চোর জিতে কোনোদিন।
ভাইজান, আর ভাইজানকে কেউ গালি দিলে তার আমি বলছি শোনো, দিল চাহে তো जिगर देंगे, दूध चाहे तो खीर देंगे, अगर मेरी भाईजान की कोई गाली दिया उसको जोबान तोड़ देंगे।
কে জিতবে? কে?
ভাইজান, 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 নওশাদ সিদ্দিকী ভাইজান জিতবে ডায়মন্ড থেকে। অভিষেক চোর, কয়লা চোর, গরু চোর, ওকে আমি চাই না।
কে জিতবে? কে?
নওশাদ, নওশাদ ভাইজান জিতবে।
ভাইজান, ভাইজান, কয়লা চোর, কয়লা এবং গরু চোর, বালি চোর, এসব দিয়ে কিছু হবে না। আগামী দিনে সমাজ পরিবর্তন করার জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।